আপনারা ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আসলে আমি আজকে কাকে নিয়ে কথা বলবো, ধারণা করতে পেরেছেন যে আমি আসলে কাকে নিয়ে কথা বলবো। 90 দশকের অন্যতম সুদর্শন অ্যাক্টর, 90 দশকের অন্যতম স্টাইলিস্ট ম্যান সালমান শাহ, যিনি 2025-এরও স্টাইলিশ, 2025-এরও সুদর্শন। কারণ আমরা কোনো কিছু জেনে স্টাইল করি বা না জেনে স্টাইল করি, প্রতিটা স্টাইলই তার তার হয়ে যায়। লক্ষ্য করলে দেখা যাবে এইটাই সে করে গেছে সেই 91, 92, 93-র দিকে বা 93 থেকে 95-র ভিতরে, মাত্র 3-4 বছরের ভিতরে। তো এই মহানায়ক, আমাদের এই প্রিয় নায়ক, যার মৃত্যুর 30 বছর পরও তার জনপ্রিয়তা কমে নাই, বরং একটু একটু করে বাড়ছে। যেমন আমার জন্ম তার 2 বছর পরে, বাট তারপর আমি তার একজন কি, সে আমার পছন্দের তালিকায় অন্যতম, বাংলাদেশে সবার উপরে সে আমার পছন্দের তালিকায় অ্যাক্টরের দিক থেকে। তো এখন এইরকম একজন স্টাইলিস্ট মানুষ, এইরকম একজন সুদর্শন, হ্যান্ডসাম এবং সুপারস্টার, যিনি পৃথিবী থেকে বিদায় নিয়েছে 1996 সালের 6 সেপ্টেম্বর। কেন বিদায় নিয়েছে, কিভাবে বিদায় নিয়েছে, এর পিছনে কারণ কি, কিভাবে ঘটলো, এইটাই বলবো। এর পিছনে অন্যতম কারণ হচ্ছে তারই প্রিয়তমা সামিরা। সামিরা তার বাসার একটা কুমির, সে আরো কুমির ঢুকাইছে, সেই মনে করেন সুড়ঙ্গ দিয়ে কুমির ঢুকাইছে এবং তাকে শেষ পর্যন্ত কি পৃথিবী থেকে বিদায় হয়েছে এই সামিরার চক্রান্তে। এই সামিরাই নাকি এনেস্থাসিয়া দিয়ে সালমান শাহর ভিতরে ইনজেকশন পুশ করছে। এনেস্থাসিয়া হচ্ছে গিয়া মানুষ কোনো অপারেশন বা সার্জারি করলে কিঞ্চিত পরিমাণ ঢুকায় অজ্ঞান করে, পুরা দিলে স্ট্রোক কইরা শেষ। তো সেই এনেস্থেসিয়া পুশ করছে নাকি নিজ হাতে সামিরা। এটার কারণ ছিল, আপনারা সালমান শাহর মামার একটা কথা শুনছেন, সেখানে বলেছে সালমান শাহ সামিরাকে তালাক দিতে চাইছে একটা পর্যায়ে, কারণ সামিরা প্রচুর পরিমাণ মানসিকভাবে প্রেশার দিত সালমান শাহকে। তো এক পর্যায়ে যখন তালাক দিতে চাই এটা সে শুনতে পাইছে। এরপর নানা অনেক কারণ ছিল, আজিজ মাহমুদ ভাই এর সাথেও সমস্যা ছিল। তো এই সকল নানাবিধি কারণের কারণে সালমান শাহ যখন তালাক দিতে চায়, সামিরা তখন এই চক্রান্তটা করে। তখন সামিরা আজিজ মাহমুদ ভাই, ডন এবং ডনের সাথে অনৈতিক একটা সম্পর্ক আছে সালমান শাহর, এটা আপনারা দেখতে পারছেন। মাঝে মাঝে একটা পেপার কাটিং এ দেখা যায় সালমান শাহ সামিরার একটা ছবি ঘুরপাক খায়, মানে খুবই কোলাকুলি করা, একদম দুইজনের শোয়া, একজনের গায়ের উপর আরেকজনের ঠ্যাং, একজনের মাথার উপর আরেকজনের মনে করেন পাছা, এরকম দিয়ে আর কি সুন্দরভাবে ছবি টবি তোলা আছে। তো এই সেই কি বলে সেই মাখো মাখো ছবি একটা ঘরে সবার ওয়ালই ঘরে মোটামুটি, যারা সালমান শাহর বিগ ফ্যান আছে এদের। তো এই সালমান শাহকে হত্যা করা হইলো, এই সালমান শাহর রক্ত ঝরানো হইলো, ঝরানোর পরে 30 বছর 29 বছর হয়ে গেছে, বাট এইটাকে বারবারই দেখানো হয়েছে যে সে আত্মহত্যা করছে।
29 বছর পরে আইসা এটা কি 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 হইলো? মানে যে তার রক্ত ঝরানো হয়েছে সে আসলে আত্মহত্যা করে নাই, তাকে হত্যা করা হয়েছে, হত্যায় কনভার্ট হয়ে গেল। তো এখন আমরা কি বলবো, একজন জনপ্রিয় মানুষ, একজন সুপারস্টার, সে যখন এই পৃথিবী থেকে বিদায় নেয় এবং তাকে যখন চেপে ধরে হত্যা করা হয়, ঠিক আছে, তো তার বিচারের যদি এই অবস্থা হয়, এই দেশের যে খেটে খাওয়া মানুষ আছে, মজলুম আছে, এই দেশের সাধারণ শ্রমিক কৃষক আছে, এদের আসলে ন্যায় বিচারটা কে করবে? এখানে একটা প্রশ্ন উঠেই দাঁড়ায়। আসলে আমাদের দেশে ন্যায় বিচার নাই, কিন্তু ন্যায় বিচার প্রতিষ্ঠিত অবশ্যই হবে। কারণ এই পৃথিবীতে কোনো মায়ের পুত নাই আর কোনো মায়ের ঝি নাই যে অন্যায় করে, অপরাধ করে তারপর আল্লাহর গজব এবং আযাব থেকে রক্ষা পেয়েছে। এরকম দৃষ্টান্ত খুবই কম। অতএব পৃথিবীতে বসে যদি কেউ অপরাধ করে, কারো যদি রক্ত ঝরায়, সেই রক্তের মূল্য তাকে দিতেই হবে রক্ত দিয়ে। যদি সামিরা অপরাধ করে থাকে, সামিরা অবশ্যই সেই রক্তের মূল্য পরিশোধ করবে, ডন যদি থাকে। এবং আমরা রুবির কাছ থেকে, যে সালমান শাহর অষ্টম যে আসামি আছে, সেই রুবি একটা 17 সালে ভিডিও বার্তা দেয়, সেখানে সে বলে দিয়েছে যে সালমান শাহ কখনোই আত্মহত্যা করে নাই, তাকে খুন করা হয়েছে এবং তাকে যে শেষ করে দিয়েছে এর পিছনে রুবির হাজবেন্ড ছিল, রুবির ভাই ছিল, আরো 5-6 জন ছিল, মোটমাট 11-12 জন ছিল। 12 লক্ষ টাকা না 11 লক্ষ টাকার মনে করেন চুক্তি ছিল। শেষ করার আগে 5 লাখ, শেষ করার পরে 6 লাখ, যাই হোক এভাবে অনেক কিছুই ছিল। তারপর তার বাথরুমের ভিতর অনেক টাওয়াল ছিল, মানে মারার পরও অনেক টাওয়াল দিয়ে তার নাক মুখে পানি দিয়ে তারপর চাইপা ধরা হয়েছে যাতে একদম মৃত্যু নিশ্চিত করতে পারে, এই একটা অবস্থা। তো দেখেন কতটা ছল চাতুরি হইছে, কতটা নাটক হইছে। এবং এই জঘন্য সামিরা, জঘন্য ডন, যেই ডন সালমান শাহর একটা বডিগার্ড চামচা ছিল, সেইখান থেকে এই চামচার বাচ্চায় উঠা এসা কি করছে, মানে যারে জীবনে সালমান শাহ করছে রক্ষা, যারে দেখাইছে পথ দেখাইছে, যারে সিনেমায় ঢুকাইছে, যারে মনে করেন আখের গুছাই দিছে, সেই কি করছে, থাল ফুটা করে দিছে। এই হইল অবস্থা। আমরা কোথায় যাব, কোথায় ন্যায় বিচার? আমাদের দরকার ন্যায় বিচার। আল্লাহ সালমান শাহকে তার জীবনের গুনাহ খাতাকে মাফ করে আল্লাহ তাকে শান্তিতে রাখুক, ভালো রাখুক, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুক। তার জন্য দোয়া করি, তার জন্য ভালোবাসা, অন্তর থেকে ভালোবাসা। আসসালামু আলাইকুম।